নদীতে কোড়াল হারানো সেই সৎ কাঠুরে অনেকদিন পর তার স্ত্রীকে নিয়ে বনে ঘুরতে গেল। এদিকে কাঠুরের স্ত্রী সেই নদীটিকে দেখতে চাইলো এবং নদীর ধারে গিয়ে হঠাৎ করে সে নদীর পানিতে পড়ে গেল আর ডুবে গেল। এদিকে কাঠুরেও কান্না শুরু করলো। তার কান্না শুনে আবারও জলপরি উঠে এলো এবং পানি থেকে অতি রূপবতী রাজকন্যার মতো সুন্দরী একটা মেয়েকে তুলে বলল, এটাই কি তোমার স্ত্রী? তখন কাঠুরে বলল, হ্যাঁ এটাই আমার স্ত্রী। তখন জলপরি বলল, ভালো করে দেখে তারপর বলো। এবারও কাঠুরে বলল, আর দেখতে হবে না, এইটাই আমার স্ত্রী। তখন জলপরি বলল, আগের বার তোমার সততা দেখে আমি মুগ্ধ হয়েছিলাম, কিন্তু এবার তুমি এটা কি করলে? রূপবতী মেয়ে দেখে নিজের স্ত্রীকেই ভুলে গেলে। তখন কাঠুরে বলল, আমি বাধ্য হয়ে বলেছি এইটাই আমার স্ত্রী, যদি না বলতাম তাহলে আপনি এর থেকে একটু কম সুন্দর একটা মেয়েকে তুলতেন, আর আমি যদি বলতাম এই মেয়েও আমার স্ত্রী না, তাহলে সবশেষে আপনি আমার বউকে তুলতেন, আর আগের বারের মতো তিনজনকে আমার কাঁধে চাপিয়ে দিতেন। এজন্য আমি প্রথমবারই বলেছি এটাই আমার স্ত্রী। পরি সাহেবা, আমি নিতান্তই গরিব মানুষ, তিনটা বউ পালবো কিভাবে বলেন তো? একটা বউকেই সামলাইতে পারি না, সবসময় শুধু মারতে আসে। সেখানে তিনটা বউ হলে তো আমাকে কচু গাছের সাথে গলায় দড়ি দিয়ে মরতে হবে। এ কথা শুনে এবারও জলপরি কাঠুরের সততায় মুগ্ধ হলো এবং কাঠুরকে বলল, I love you, আমি আপনাকে বিয়ে করতে চাই। ভাই, আপনি যে মন খুলে হাসতেছেন, এই ভিডিওটা বানাইতে আমার প্রচুর পরিশ্রম হয়েছে। যদি হাতে কয়েক সেকেন্ড সময় থাকে তাহলে এই ভিডিওটাতে কয়েকবার কপি লিঙ্ক করে একটা কমেন্ট করে যান। কথা দিচ্ছি এরপর থেকে আরো ভালো ভালো ভিডিও আপনাদের মাঝে নিয়ে আসবো ইনশাআল্লাহ।